আফগান সীমান্ত সংঘর্ষের মধ্যে সার্বভৌমত্ব রক্ষার অঙ্গীকার পাকিস্তানের, জম্মু Kashmir নিয়ে ভারতের বক্তব্যের নিন্দা। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় শুক্রবারে আফগান সীমান্তে সংঘর্ষের কথা পরোক্ষভাবে স্বীকার করে জানিয়েছে, দেশটি তার নিরাপত্তা ও সার্বভৌমত্বের রক্ষায় যে কোনো হুমকির বিরুদ্ধে নিজেকে রক্ষা করতে প্রস্তুত রয়েছে। গত ৩ দিন ধরে পাকিস্তান এবং আফগান তালেবান বাহিনীর মধ্যে বিচ্ছিন্ন সংঘর্ষের খবর পাওয়া গেছে। তবে সংঘর্ষের কারণ নিয়ে উভয় পক্ষই আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য করেনি। তবে বেশ কিছু সূত্র জানায়, আফগান পক্ষ থেকে বিনা উস্কানিতে গুলি চালানোর ফলে সংঘর্ষের সূত্রপাত হয়। উভয় পক্ষেই হতাহতের ঘটনা ঘটলেও ইসলামাবাদ ও কাবুল এ ব্যাপারে কোনো মন্তব্য করতে রাজি নয়। সাপ্তাহিক ব্রিফিংয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মুমতাজ জাহান বালোচ কোনো নির্দিষ্ট তথ্য না জানিয়ে বলেছেন, আমাদের সশস্ত্র বাহিনী এবং আমাদের নিরাপত্তা বাহিনী পাকিস্তানের ভূখণ্ড ও জনগণকে যে কোনো হুমকি থেকে রক্ষা করতে প্রস্তুত রয়েছে। ব্রিফিংয়ে আফগান কর্তৃপক্ষকে দেশটির সন্ত্রাসী গোষ্ঠীগুলোর বিপক্ষে যথাযথ পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান মুমতাজ। এদিকে আজাদ জম্মু ও Kashmir এ সাম্প্রতিক বিক্ষোভ সম্পর্কে ভারতীয় কর্মকর্তার বক্তব্যের নিন্দা জানিয়ে মুমতাজ বলেন, চলমান নির্বাচনী প্রচারণার মধ্যে ভারতীয় পক্ষ থেকে যে দায়িত্বজ্ঞানহীন বক্তব্য আসছে, আমরা তা প্রত্যাখ্যান করছি। দুঃখজনকভাবে এই বিবৃতিগুলো নির্বাচনী জয়লাভের জন্য ব্যবহার করা হচ্ছে। চাবাহার বন্দর নিয়ে ইরান ও ভারতের মধ্যে ১০ বছরের চুক্তি স্বাক্ষরের বিষয়ে জিজ্ঞাসা করা হলে অন্য দেশের সম্পর্কের বিষয়ে মন্তব্য করতে রাজি হননি মুখপাত্র।